পর্দায় দেখতে পাচ্ছেন হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির kala pahar নামক কুমিরটি। তিনি bagerhat এ এসে খলিফতাবাদ নামে নগর বা রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। এ সময় তিনি ওই অঞ্চলে তিনশো ষাটটা দিঘি খনন করেন। এর মধ্যে সব থেকে বড় ঠাকুর দিঘি, যে দিঘির পাড়ে তার সমাধি রয়েছে। এই দিঘিতে তিনি দুটো মিঠা পানির প্রজাতির কুমির ছেড়ে দিলেন, যাদের নাম ছিল kala pahar আর dhola pahar.
Yes yes yes.
পর্দায় কালাপাহাড়কে দেখতে পাচ্ছেন, এটা কালাপাহাড়ের বংশধর।
দাঁড়ান তো, আমি ভালো মতো
দু হাজার ছয় সাল নাগাদ কালাপাহাড়কে প্রক্রিয়াজাত করে তার চামড়া সংরক্ষণ করা হয়েছে।
মোবাইলটা একটু পেছনে দেন, দেখতে পাচ্ছি না। এতক্ষণ তো অরিজিনাল
ভেতরে তুলো ভরা আছে কুমিরের আদল বোঝানোর জন্য, তবে মাথাটা রাখতে পারেনি, সেটা পচনশীল, তাই ফেলে দেওয়া হয়েছে, কৃত্রিম একটা মাথা বসিয়ে দেওয়া হয়েছে।
প্রিজার্ভ করছে কেমনে ভাই?
তবে পুরো শরীরের অংশটুকুই কিংবদন্তি কুমির কালাপাহাড়ের।
ভাই? অরিজিনাল না, অরিজিনাল
কিংবদন্তি kala pahar হলো পুরুষ প্রজাতির কুমির, আর নারী প্রজাতির কুমির হলো dhola pahar।
Crocodile এটার আরো সাইজে বড়, বিশ ফিট হবে।
kala pahar কিংবা dhola pahar দুটোই লম্বায় নয় থেকে দশ ফুট পর্যন্ত হয়ে থাকে।
এই এই মুখের অংশটুকু কিন্তু আলাদা লাগানো হয়েছে জাস্ট এটার প্রকৃত রূপ দেওয়ার জন্য। এই জায়গা থেকে না এটা অরিজিনাল চামড়া। বাপ রে বাপ, আল্লাহু আকবার, সম্ভব।
দাঁতগুলো তোর অরিজিনাল না।
হুম, একটু এইদিকে মুখটা দেখি ভাই। ভাই চিন্তা করছেন, মানে অবাক লাগে। ভিতরে তুলা ঢুকে রাখছে, দেখেন ভিতরে তুলা ঢুকানো আছে, বাট চামড়াটা অরিজিনাল, ভিতরের ইয়েগুলো ফেলে দিচ্ছে। বেস্ট।
ভাই পরে কিছু।
হ্যাঁ চলুন আমরা অরিজিনাল.
এই দেখেন চামড়া অরিজিনাল, এই তো।
এই যে এই পর্যন্ত, এই যে দেখেন না মাথার এই পর্যন্ত, ওই যে চামড়াটা দেখেন না, এই যে এই।
এই যে এই যে বন্ধু, এই যে বন্ধু।
Oh yes yes yes.
চামড়াটুকু অরিজিনাল।
হুম।